নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা জানব এই চৈত্র মাসে বাড়িতে থাকা এই ৫টি জিনিস কাউকে দেবেন না, এর ফলে আপনি নিশ্চিতভাবে ভিখারি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মানুষ গরিব হয়ে যায় এই একটি ভুলে। এই চৈত্র মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস। আপনারা প্রত্যেকেই জানেন যে এই চৈত্র মাসে এমন কিছু বিধিনিষেধ আছে যা আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। ঠিক তেমনই আমি আজকে আপনাদের সামনে বাড়িতে থাকা এমন ৫টি জিনিসের কথা বলবো যে জিনিসগুলো এই চৈত্র মাসে কাউকে দেওয়া অনুচিত। হ্যাঁ বন্ধুরা, কখনোই এই জিনিসগুলি দেবেন না। আর যদি দিয়েও দেন তাহলে বৈশাখ মাসের আগে যদি না আপনি ফেরত পান তাহলেই ঘটবে আপনার জীবনে চরম বিপত্তি। চৈত্র মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়, কারণ এই মাসে যে যার নিজের আর্থিক উন্নতির জন্য ধার দেনা মিটিয়ে নেয়। কিন্তু এই সময় শাস্ত্রে এমন কিছু জিনিস দেওয়া নিষেধ করা হয়েছে, আর যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ঘরের লক্ষ্মী তার ঘরে চলে যাবে। সুতরাং এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বাংলার ১২টি মাসের মধ্যে শেষ মাস হলো এই চৈত্র মাস। এই মাসে প্রতিটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধার দেনা মিটিয়ে নেওয়ার একটি বিশেষ রেওয়াজ আছে, আর এই কারণেই এই মাসকে অন্যান্য মাসের থেকে অধিক গুরুত্ব দেওয়া হয়। আমরা বাড়িতে প্রতিবেশীদের বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য করে থাকি বা আমাদের প্রিয়জনদের মধ্যে বিভিন্ন দ্রব্য দেওয়া নেওয়া হয়ে থাকে। এটি খুবই স্বাভাবিক এবং এই রকম করাটাই উচিত। কিন্তু বন্ধুরা, এই মাসে আমি আপনাদেরকে এমন ৫টি জিনিসের কথা বলবো যে জিনিসগুলি এই চৈত্র মাসে দেওয়া নেওয়া থেকে এড়িয়ে চলুন, কারণ যে দেবে তার অতি অবশ্যই ক্ষতি হবে এবং যে নেবে তার উন্নতি হবে। সুতরাং আপনি এই বিষয়টি একটু খেয়াল করে রাখবেন। সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো চাল। চৈত্র মাসে কাউকে চাল ধার দেবেন না। এই মাসে আপনি যদি চাল ধার দেন, সেই চাল যদি পয়লা বৈশাখের আগে শোধ যদি না করে তাহলেই ঘটে যাবে বিপত্তি। আপনারা জানেন মা লক্ষ্মী চালের মধ্যেই অধিষ্ঠান করেন। এছাড়াও মা লক্ষ্মী সংসারের সকল দ্রব্যের মধ্যেই অধিষ্ঠান করেন। তাই এই চাল যদি চৈত্র মাসে সরাসরি কাউকে ধার দেন আর সেই চাল যদি চৈত্র সংক্রান্তির আগে ফেরত না পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার জীবনে বিপত্তি নেমে আসবে। সুতরাং আপনারা সাবধানতা অতি অবশ্যই অবলম্বন করবেন। তাই বন্ধুরা, এই চৈত্র মাসে কাউকে চাল ধার দেবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো অর্থ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে অর্থই হলো অনর্থের মূল, কিন্তু এই মাসে যে যার অর্থ তার কাছেই রাখবেন। যদি আপনার কারো কাছে ধার থাকে তাহলে তা শোধ করে দেবেন এবং এই মাসে আর কারো কাছে থেকে ধার নেবেন না বা আপনি কাউকে ধার দেবেন না, কারণ এই চৈত্র মাসে যার যার সঞ্চিত অর্থ তার ঘরে থাকাই শ্রেয়। তাই অতি অবশ্যই আপনারা কাউকে এই মাসে অর্থ ধার দেবেন না। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখবেন এই মাসে অর্থের লেনাদেনা একেবারেই কম হয়। তাই এই মাসে অর্থ ধার দেওয়ার একদমই চেষ্টা করবেন না। যদি আপনি এই চৈত্র মাসে অর্থ ধার দেন এবং সেই ধার যদি পয়লা বৈশাখের আগে না মেটে, তাহলে আপনার জীবনে আগামী বছরটি অতি অবশ্যই খারাপ যাবে। তাই বন্ধুরা, এই চৈত্র মাসে কাউকে অর্থ ধার দেবেন না বা কারো কাছে থেকে অর্থ ধার নেবেন না। এবং আপনার যদি কারো কাছে ঋণ থাকে তাহলে সন্ধ্যার আগে যে কোনো দিন তা শোধ করে দিন, কিন্তু সন্ধ্যার পরে অর্থ বাড়ি থেকে বের করবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তামা বা পিতলের যে কোনো দ্রব্য। সাধারণভাবে কখনো কখনো দেখা যায় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে তামা পিতলের বিভিন্ন যে বাসনপত্র রয়েছে তা ধার দেওয়া নেওয়া হয়। বন্ধুরা, এটি হয়তো ব্যবহার করার পরের দিনই ফেরত দেওয়া হয়, কিন্তু এই চৈত্র মাসেই কোনোভাবেই তামা বা পিতলের তৈরি যে কোনো বাসনপত্র কাউকে ধার দেবেন না, কারণ আমরা সকলেই জানি যে এগুলি হলো বিশুদ্ধ ধাতু। তাই এই ধাতু দ্রব্য দিয়ে পূজার বাসনপত্র তৈরি হয়ে থাকে। আর এই ধাতুর মধ্যে রয়েছে এমন কিছু পজিটিভ শক্তি, যে শক্তি আপনার বাস্তুর সমস্যাকে দূরীভূত করে। তাই আপনি যদি আপনার বাস্তুর মধ্যে থাকা সমস্যাকে দূরীভূত করতে চান এবং জীবনে উন্নতি করতে চান, তাহলে এই চৈত্র মাসে তামা পিতলের দ্রব্য বাড়ি থেকে ভুলেও বাইরে বের করবেন না, কারণ এর ফলে আপনার বাড়ির পজিটিভ শক্তির পরিমাণ কমে যাবে এবং নেগেটিভ শক্তির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই এই চৈত্র মাসে আপনি এই তামা বা পিতলের দ্রব্য কাউকে ধার দেবেন না বা কারো কাছে থেকে নেবেনও না। আর আপনি যদি এইসব জিনিস ধার দেন তাহলে আপনাকে অতি অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হবে। চতুর্থ জিনিসটি হলো বন্ধুরা, গো উৎপাদিত যে কোনো জিনিস। আপনারা জানেন গরুর মধ্যে রয়েছে 33 কোটি দেবতার বাস, আর আমরা গোমাতাকে পালন করি। দুধ, দই, ছানা, পনির, ক্ষীর ইত্যাদি এই জাতীয় দ্রব্যগুলি উৎপাদন করে থাকি। সাধারণভাবে গো উৎপাদনের উপর ব্যবসা করা হয়। যারা ব্যবসা করছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা করেন না, অর্থাৎ যাদের অর্থের সম্পর্ক নেই, তারা এই গো উৎপাদিত দ্রব্যগুলি বিনামূল্যে বা ধার হিসাবে এই মাসে কাউকে দেবেন না। এমনকি গোবর থেকে তৈরি ঘুঁটেও কিন্তু কাউকে ধার হিসাবে দেবেন না, কারণ গো উৎপাদিত প্রত্যেকটি দ্রব্যের মধ্যে রয়েছে মা লক্ষ্মীর অধিষ্ঠান। তাই আপনি যদি গো উৎপাদিত দ্রব্যগুলি দিয়ে দেন তাহলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বেরিয়ে যাবেন এবং তার গৃহে প্রবেশ করবে। তাই অতি অবশ্যই এই গো উৎপাদিত দ্রব্যগুলি কোনোভাবেই আপনারা কাউকে ধার দেবেন না। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে যদি কোনো শিশু বা বাচ্চা খেতে না পায় তাহলে সেক্ষেত্রে কি করব? বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, কারণ আমরা সকলেই জানি শিশু বা বাচ্চা হলো স্বয়ং নারায়ণ স্বরূপ। তাই শিশুদের ক্ষেত্রে আপনারা অতি অবশ্যই দিতে পারেন। পঞ্চম জিনিসটি হলো বন্ধুরা, এই চৈত্র মাসে কোনো রকমের ধার দেওয়া উচিত নয়। বন্ধুরা, আমি আশা করব আপনারা এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী ও জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।